নমস্কার, এখন বাজে বিকেল সাড়ে চারটে, সাড়ে চারটে হয়ে গেছে। আজকে ঘরের এত কাজ ছিল, এখনো পর্যন্ত আমি গাছে জল দিতে পারিনি। সব মাটি শুকিয়ে খটখটে হয়ে গেছে। জল তো দিতেই হবে। এই বেগুন গাছটাও দেখুন একটু একটু ঝিমাচ্ছে, জল তো দিতেই হবে, এখন জল দেব। আর চারতলা থেকে কপিগুলো আমরা নামিয়ে দিয়েছি। এই দেখুন এখানে রেখেছি, এটা তিনতলা ছাদ বাগান। এরকম আরও কপি আছে, দেখাবো চলুন। এই দেখুন এখানে একটা আছে, এইখানে একটা আছে। এইসব কপি নামানো হয়েছে। আর বেগুনি কপিটাও নামানো হয়েছে, কোথায় রাখা আছে আসলে এগুলো আমার হাজবেন্ড নামান তো, তা কোথায় নামিয়েছে সেটা আমি দেখছি, দেখে আপনাদের দেখাবো। আজ আপনাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে তরল সার এখন কিন্তু আমাকে ব্যবহার করতে হবে। দেখুন তরল সার আমাকে ব্যবহার করতে হবে এবং কেন হবে সেটা বলবো, আর কোন গাছে এক্ষুনি করা উচিত সেটাও বলবো। তরল সার তরল সার আমাকে যেসব কপিগুলো ছোট আছে, কপি গাছগুলো, সেই সব কপি গাছে তরল সার আমাকে এক্ষুনি ব্যবহার করতেই হবে। এই যে পার্পেলটা মনে হয় এইখানে রেখেছেন, এই যে দেখুন পার্পেলটা এখানে। আসলে ভারীগুলো আমি নিয়ে আসি না, আমার কষ্ট হয়, অসুবিধা আছে শরীরে, তাই। আর সেই ভাঙড় বেগুন কিন্তু এখনো তুলিনি। এই দেখুন কত বড় হয়েছে, একেবারে বাজারের মতো। আমার নিজেরই ভালো লাগছে, তাহলে আপনাদেরও তো নিশ্চয়ই ভালো লাগছে। দেখুন খুব সুন্দর হয়েছে। আর আমার গাছ যত সুন্দর হয় আমার মনও তত ভালো থাকে। আপনাদের কার এরকম হয় বলুন? যারা গাছ করেন তাদের কি হয়? আর এবার আমি বলবো তরল সার কেন ব্যবহার করব এই সময়, কারণ গরম পড়ে যাচ্ছে তো, তা গাছগুলোকে খুব তাড়াতাড়ি বড় করে নিতে হবে যে কটা ছোট আছে, নইলে কিন্তু পোকা ধরবে। শীতকালে কিন্তু অত বেশি পোকা হয় না আমাদের গাছে, কিন্তু গরমকালে পোকা হয়। এবার কি করেছি দেখুন, এখানে কিন্তু দিয়েছি বাদাম খোল। এই যে বাদাম খোল আমি কাল থেকে চালু করব এই ছোট কপি গাছে।
এই তরল সারটা ব্যবহার করতে। একদম পাতলা করে নয় কিন্তু, খুব একটা পাতলা করে নয়। আমি সব গাছেই আজকে এরকম বাদাম খোল দিয়েছি, এরকম আমি বাদাম খোল দিই, সব গাছে দিই, যে কোনো গাছে। এই যে দেখুন এখানটায় আছে, এই যে এইটায় দেখুন, এগুলো সব লাউয়ের বেড। এই দেখুন এরকম বাদাম খোল আমি ফেলে রাখি, এতে গাছ খুব দ্রুত আবার ফল দেবে। বাদাম খোল কিন্তু খুব ভালো, খুব উপকারী একটা খোল। আর ওকে যে আমি সবসময় ভেজাই তা নয়, কিন্তু বাদাম খোল আমি এমনিও দিয়ে দিই গুঁড়ো। চলুন আমি ওপরে যাই। এই যে এখানে দেখছেন কপি গাছ, দেখুন ভেতর ভেতর কিন্তু ফাঁকা হয়ে গেছে। এইসব এইসব জায়গায় আমার হলুদ কপিগুলো ছিল। আর এইগুলো সব ফুলকপি হবে, বাঁধাকপি হবে। বাঁধাকপি তো খাওয়া শুরু হয়ে গেছে আমার। আর এইরকম আরও দেখুন এধারেও আছে বাঁধাকপি, এই যে বাঁধাকপি, এখানে ব্রোকলি, এইরকম কপি কিন্তু যেহেতু গরম পড়ছে আর কিন্তু খুব একটা ভালো হবে না, বরং পোকার উৎপাত হবে। এইটা হচ্ছে গরমকালে আমার জন্য খুব কষ্টদায়ক, কারণ আমি খুব ওষুধ দিতে একদম পছন্দ করি না গাছে, যেহেতু আমরা খাই নিজেরা। আর দেখুন এইগুলো সব ফুলকপি হবে, এগুলো গাছগুলো একটু লম্বা লম্বা হয়ে যাচ্ছে, কীরকম জাতের ফুলকপি আমি ঠিক জানি না, এগুলো একটু লম্বা হয়ে গেছে। এই যে দেখুন এখানে ওই যে এখান থেকে একটা বেগুনি ফুলকপিটা তোলা হয়েছে, আর হলুদ ফুলকপিটা তোলা হয়েছে। এই দেখুন, এই যে এইসব জায়গা দিয়ে ওখানে একটা ছিল, এখানেও একটা ছিল। এরকম কপি তো আমি এখানে আর রাখি না, মানে কপিটা যখন থেকে খাবার মতো প্রায় হয়ে গেছে আমি নিচে নিয়ে চলে যাই, কেননা আমি দেখেছি আবার যদি হনুমান আসে ওইটুকুনি কপিও আমার খাওয়া হবে না। তাই আমরা তো করি আমাদের নিজেদের জন্য, যাতে সুন্দর করে আমাদের আমরা ভালোভাবে মানে খাওয়াটা যেন আমাদের সুস্থ সবল হয় আর কি। খাওয়াটা যেন আমাদের অন্তত যে জিনিসটা খাবো সেই জিনিসটা যেন বিষমুক্ত থাকে। আর এই জন্যই কিন্তু এই ডাঁটাটা দেখুন পড়ে গেছে, এটাকে নিয়ে যেতে হবে। এবার বলবো কেন আমি বলছি তরল সার দেবার কথা। এই যে দেখছেন ছোট্ট ছোট্ট কপি গাছ, এই দেখুন এখানেও আছে এরকম ছোট্ট ছোট্ট কপি গাছগুলো এক্ষুনি দ্রুত বড় করে নিতে হবে। এই দ্রুত বড় করার জন্য এতদিন যখন আমি সার ব্যবহার করিনি তখন আমাকে কিন্তু এবার সার ব্যবহার করতেই হবে। এবং আমি সেটা কি করব, তরল সার। তরল সারে আপনাদের দেখালাম আমি দিয়ে রেখেছি বাদাম খোল। একদিনই ভিজাবো, আমি বেশি দিন ভিজাই না তরল সারটা, ওই বাদাম খোলটা। ওর ভেতর তো আমি আপনাদের বলেছি রয়েছে হচ্ছে মাছের অবশিষ্টাংশ, গুড়, টক দই, তারপর যে কোনো ফলের খোসা, বিশেষ করে কমলা লেবুর খোসাই এখন আছে, আর তার সঙ্গে এই যে এইসব কপি টপি ওঠে, এর এর পাতা সমস্ত কিছু, যখন আমি বেগুন গাছের পাতা কাটি সেই পাতাগুলো, তারপরে যেগুলো মানে আমি যেগুলো ফেলে দিই আর কি, যেগুলো দিয়ে কিচেন ওয়েস্ট করি তারই বেশ খানিকটা জিনিস ওখানে দিই। আর আনাজের খোসা বলতে এখন তো আর আলুর সেই খোসাটা মোটা মোটা হয় না, এখন ওই পাতলা খোসা ও আর দিই না, ওগুলো সব মাটির সঙ্গে মিশিয়ে দিই, ও দিই না। কিন্তু এইভাবে কিন্তু আমি তরল সারটা ব্যবহার করি। আর এই তরল সারটা দিয়েই কিন্তু আমার গাছপালা খুব সুন্দর হয়। আর শীতকালে যে আমি একশো বার করে বলছিলাম যে মাটিটা আমি কিন্তু তৈরি করি খুব ভালো করে। ভালো করে যদি আপনি মাটি তৈরি করতে পারেন তাহলে কিন্তু শীতকাল ভোর আপনাকে ওই তিন মাস একদম কখনোই কোনো খাবার দিতে হবে না। কিন্তু এখন আমি দেবো কেন? আমি বারবার ওটা বলছিলাম, আবার এখন বলছি একটু খাবার দেবো, কিন্তু এই বড় গাছগুলোয় দেবো না, সব ওই ছোট্ট ছোট্ট গাছগুলোতে দেব। এই গাছগুলোকে দেব খাবার। এবং আর তরল সারটা আমি এর আগেও বলেছি, আমি কিন্তু কোনো লেবু গাছেও ব্যবহার করি না, কারণ যদি এখন গোড়া ফাঙ্গাস ধরে এই ভয় আমি করি না। কারণ আমি কোনোদিন দিয়েও দেখিনি যে তরল সারটা দিলে আমার গাছ ঠিক থাকে না ভালো থাকে, এইসব আমি দিয়েও দেখিনি কোনোদিন, আমি দেওয়ার ব্যবস্থাও করিনি। আর আমি চেষ্টা করি যাতে আমার গাছগুলো সুন্দর থাকে, একটু ফল টল দেয়, একটু সবজিটা ভালো হয়, বিষমুক্ত সবজি। আমি যে এত পরিশ্রম করি সারাদিন, যাতে আমি বিষমুক্ত সবজিটা সুস্থ থাকার জন্য খেতে পারি। আর এখন আপনারা সবাই জেনে গেছেন যে প্রচুর প্রচুর পেস্টিসাইড দিয়ে কিন্তু গাছ করা হয়, এবং যাতে দ্রুত বাজারে নিয়ে আসতে পারে ফুলকপি, বাঁধাকপি কিংবা অন্যান্য গাছগুলো, সে সেই জন্য খুবই মানে প্রচুর পরিমাণে। আমি তো গ্রামেই থাকি আর দেখিও, আর এই প্রচুর পরিমাণে সার দেয়, যে সার আমরা ভাবতেই পারি না। ওরা তো বিঘা হিসেবে দেয়, সেই বিঘা হিসেবে সার যখন এত এত দেয়, আমার দেখে নিজের কষ্ট হয় গাছগুলোর জন্য। আমার তো মনে হয় গাছগুলো কষ্ট হবে, বেশি খেয়ে ফেলবে। যাই হোক, বেশি তো নিশ্চয়ই খায় না, বাজারে যখন অত সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়। আর এই যে দেখুন এই লঙ্কাটা, আমার এক সবুজ বন্ধু আমাকে জিজ্ঞেস করেছেন আমি বীজ কোথা থেকে আনি। আমি যদিও কমেন্টের উত্তর দিয়েছি, তবুও আবার বলছি, আমি কিন্তু বীজ বিভিন্ন জায়গা দিয়ে আনি, বিভিন্ন জায়গা। সেটা হতে পারে দিল্লি রোডের কাছে, সেটা হতে পারে আবার শেওড়াফুলি, সেটা হতে পারে অনলাইন, আবার চন্দননগর থেকেও আনি, আবার ব্যান্ডেল থেকেও আনি। আমি বিভিন্ন জায়গা দিয়ে বীজ কিনি, আর যে গাছটা ভালো হয় সেখান থেকেই বেশি কিনি।
জিরাটেও পাওয়া যায় বীজ, তবে আমি এখনও সেই দোকান আমি খুঁজে পাইনি, খুঁজবো। মানে এখন তো গরম পড়ে যাচ্ছে, এখন জিরাট যাওয়া আমার পক্ষে খুব অসম্ভব। আর জিরাটে দোকানগুলো একটু দেখতে হবে যে কোন দোকানে সুন্দর বীজ পাওয়া যায়। আর লেবু গাছগুলো, একটু লেবু গাছ নিয়ে বলি, লেবু গাছগুলো প্রচুর প্রচুর দেখুন নতুন পাতা ছাড়ছে। পাতা যেমন ছাড়ছে তেমনি কিন্তু ফুলও হচ্ছে। আবার আম গাছে বোল এসেছে। এইটা হচ্ছে দেখুন, এই দেখুন, এই দেখুন কোথায় মাকড় হয়েছে দেখতে পাচ্ছেন? এই পাতাটা এই মুহূর্তে আমি কেটে ফেলে দেব, নইলেই আমার এই ফুলগুলোকে নষ্ট করে দেবে। এই জন্যেই না আমি বারবার বলি না, গাছকে না সব সময় ভালো করে দেখতে হয়। আপনারা যখন গাছ ভালো করে দেখবেন তখনই বুঝতে পারবেন। এই যে দেখুন আপনাদের দেখালাম এই গাছটা এইরকম পোকা, আপনি তো বুঝতেও পারবেন না। এই যে দেখুন, এটা বারোমাসি আম, সেই আম গাছে কিন্তু প্রত্যেকবার মুকুল আসে এবং মুকুলগুলো ঝরে যায়। আজ পর্যন্ত চার বছর ধরে একটাও আম আমি আম পাইনি। হয় আমার পরিচর্যার কম হচ্ছে, আর নয়তো গাছটাই ঠিক নয়। আমি মনে করি এখন গাছ যখন আমার ছাদে আছে সে কিন্তু থাকবে, তাই ওকে আর কিন্তু আমি রেখে দেবো। যাই হোক, আর অনেক গাছে প্রচুর ছোট্ট ছোট পাতা বেরিয়েছে এইসব জায়গায়। দেখুন, এটা তো ইন্ডিয়ান মুসম্বি, একটু ভালো করে দেখুন কি অবস্থা হয়েছে, আমার দারুণ লাগছে। এইটাও ইন্ডিয়ান মুসম্বি, এরকম ইন্ডিয়ান মুসম্বি আমার দুখানা বড় বড় গাছ আছে। এবং এই যে পাতাগুলো নষ্ট হয়ে গেছে, এই পাতাগুলো না আমি বেছে বেছে কেটে ফেলে দেবো। কাটার আনবো, কাটার এনে বেছে বেছে আমি ফেলে দেব। আমি এরকম কাজটা করি, কারণ গাছকে আমি চাই সুস্থ থাকুক। এটা ইন্ডিয়ান মুসম্বির। এই গাছটা বাতাবি লেবুর গাছ। এই বাতাবি লেবু কিন্তু আমার আগের বছরে একখানা হয়েছিল, একটাও বীজ থাকে না এই লেবু গাছটায়, মানে বাতাবি লেবুতে। আর পেছনে দেখুন দেশি পাতি লেবুর গাছ, অনেক গাছ আমার লেবু গাছে ভরা আমার ছাদ বাগান। আর এই যে দেখুন এখানে এটা হচ্ছে আমরা যে গ্রিন ফ্রেন্ডসের মিটআপে যাই না, সেখানকার একটা নার্সারি থেকে দেওয়া থাকে। প্রত্যেক বছরই আমরা একটা করে ফলের গাছ পাই। এটা হচ্ছে সেটাই ভিয়েতনাম মালটা। এই যে এখানেও হচ্ছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু ফুল এসেছে। আর এটা তো থোকা সেই ইয়ে গাছ, আমার সিডলেস লেবু গাছ। এবারে কিন্তু আমার লেবুগুলোতে একটাও সিড হয়নি, খুব আনন্দ লাগছে। এই রকম আনন্দ নেবার জন্যই আমি বাগান করি। বাগান করলে ভালো লাগে, সুস্থ লাগে, আর মনের যে মানে ভালো লাগা, মনটাকেও তো ভালো রাখতে হয় আমাদের, মনের যে ভালো লাগা সেটাও হয়। এই দেখুন সব লেবু ধরছে।